এই, কোথায় গেলে এখানে থেকে? রাত্রে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, তাড়াতাড়ি উঠে বলছি। আজকে কিন্তু আমাদের ঘুরতে যাওয়ার কথা।
আরে আরে তুমি এমন করো কেন? ঘুরতে তো যাবো বলছি তাই না? আর 2 মিনিট ঘুমাই।
হ্যাঁ, আর 2 মিনিট না, তাড়াতাড়ি উঠে বলছি।
আচ্ছা যাও, উঠে গেলাম। ঘুরতে তো যাবো বলছি, এমন করো কেন? হ্যাঁ, আর 2টা মিনিট ঘুমালে কি হয়? আচ্ছা দাঁড়াও, আমাকে 5 মিনিট সময় দাও, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও ফ্রেশ হয়ে আসো। 5 মিনিটের বেশি যেন 1 মিনিটও না লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি এই যাবো আর আসবো, তুমি একটু দাঁড়াও। তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হতে হবে, 5 মিনিট সময় দিয়েছে, দেরি হলে তো আবার গতকালকের মতো আজকে জুতা দিয়ে পিটাবে। ওহ রে বাবা, শান্তি শান্তির মতো হেগে নিলাম। ও রে বাবা রে, আরে কি ঠান্ডা রে। এখন ধরে তো গোসল করলে, গোসলটাও এবার শেষ দিই, অনেকক্ষণ তো করলাম, যাই গোসলটাও করা শেষ দিলাম। এবার উপরে চলে যাবো ডিরেক্ট। সকিনা তো আবার উপরে, ওকে আবার নিয়ে আসতে হবে আমার। আসো তো সকিনা, আজকে তো তোমায় নিয়ে ঘুরতে যাবো বলছি, তো এখন তো ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাওয়া যায় তুমি সিদ্ধান্ত নাও তো আজকে কোথায় যাওয়া যায়।
আচ্ছা চলো, আজকে তাহলে আমরা সমুদ্রের পাড়ে ঘুরতে যাব।
সকিনা তাড়াতাড়ি গাড়িতে ওঠো, আমাদের তো আবার সন্ধ্যার আগে বাড়িতে ফিরতে হবে, তো আমাদের এই জন্য আর কি তাড়াতাড়ি আমাদের সমুদ্রের পাড় যেতে হবে আর কি। তো তুমি সিট বেল্ট তো লাগিয়েছো সকিনা, তাই না? সিট বেল্ট কিন্তু অবশ্যই মনে করে কিন্তু লাগাবে, তা নাহলে কিন্তু অনেক দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। আমার সকিনা কোথায়? আমরা তো একত্রে তো আমরা সমুদ্রে যাচ্ছিলাম ঘুরতে, কি হয়ে গেল হঠাৎ? আর আমি এখানে গেল? হ্যাঁ, আমার সকিনা কোথায়? আমি আরো তো ঘুরতে এগিয়ে যাচ্ছিলাম আর কি, আমার সকিনা কোথায়? হ্যাঁ, ও তো আমার সাথে ছিল। ও তাহলে আপনার সাথে যে মেয়েটা ছিল ওর নাম সকিনা, ও তো মারা গেছে। আপনারা দুজনেই তো ওই গাড়িটার মধ্যে ছিলেন, আর আপনাকে নিয়ে হাসপাতাল আসছি, আর আপনার সাথে থাকা ওই মেয়েটা যাকে আপনি সকিনা বলছেন, উনি তো ওই জায়গাতেই মারা গেছেন। ওনাকে তো আর হাসপাতাল আনা সম্ভব হয় নাই, উনি তো জায়গাতেই মারা গেছেন গাড়ি অ্যাক্সিডেন্টে। কি বললেন আপনি এটা, যে আমার সকিনা মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে? না, এটা হতে পারে না, আমার সকিনা মরতে পারে না, আমি তোকে অনেক ভালোবাসি, ও আমাকে ছেড়ে যেতে পারে না। না সকিনা, তুমি মরতে পারো না, তুমি তোমার জান, তুমি আমার প্রাণ, তুমি কিভাবে মরতে পারো? দাঁড়াও আমি আসছি।
তুমি কেন মরছো? আপনার সকিনাকে তো দাফন করে দেওয়া হয়েছে, আপনি তো আর দেখতে পারবেন না। তো আপনার বাড়ির সামনে যে আপনার বন্ধু আছে, ওনার বাড়ির সামনেই ওনাকে কবর দেওয়া হয়েছে, মানে সকিনাকে। তো আপনি যান, সেখানে যেই ওকে ওর কবরটা আপনি দেখে আসেন আর নিজেকে সামলা। আচ্ছা, তাহলে আমি এখনই যাচ্ছি। আমার সকিনা আমাকে ছেড়ে যেতে পারে না, আমাকে এক্ষুনি যেতে হবে। না জানি আমার সকিনা এখন কত কষ্ট করে মরেছে, আর আমি কি সেই স্বার্থপরের মতো আমি এখানেই আমাকে হসপিটালে নিয়ে আসছেন আপনারা? আমার তাড়াতাড়ি আমার সকিনার কাছে যেতে হবে। ও, আমার সকিনার কবর কোথায় রে বাবা? এ সকিনা, সকিনা আমি আসছি, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। তুমি কেন আমাকে ছেড়ে গেলে? এই দেখো, আমি তোমার পছন্দের ফুল, তুমি যেই ফুলটা পছন্দ করো আমি এটা নিয়ে আসছি। সকিনা দেখো, সকিনা কি হয়েছে? কথা বলো, কথা বলো না কেন সকিনা? ও সকিনা, সকিনা, ও আল্লাহ, তুমি কেন আমার সকিনাকে আমার থেকে দূরে নিয়ে গেলে? হ্যাঁ, আমার সকিনা কি দোষ করেছিল যে তুমি আমার থেকে আমার সকিনাকে নিয়ে গেলে? ও আল্লাহ, সকিনা ওঠো, সকিনা। তো হেই গাইস, এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এটুকুই আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরো অনেক ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে, আমি অনেক ভিডিও বানাতে উৎসাহিত হই আর কি। তো আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো আজকের এইটুকুই ভিডিও, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।